হুজুর, সংসারে বেমল শান্তি, জামাইতে খালি গুতায়। এখন একটা কাম করেন, এই পানিটা একটু ফুজিয়ে পরিয়ে দেন, জামাই যাতে মোরা না গুতায়।
হক মাওলা, কি বললি নারী? জামাই তোকে গুতায়? তোর সাবার শক্তি কেমন আগে সেটা বল। চাপা কেমন মারস জামার লগে?
চালাই না মানে? ও যদি আমার এক কথা কয়, মুই আর এক পাঁচটা, ও যদি আমার এক কথা দি, মুই দিয়ে আর 15টা। কিন্তু মুই ওই যে এক কথা দেয় না, হ্যাঁতেই মোর জীবনটা বাইরেই যায়।
সোপার দোষ, অন্য কোনো দোষ নাই, সোপার দোষ। নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এগুলো পড়বি সবসময়। আর তুই নারী, সুন্দরভাবে চলাফেরা করবি, পর্দাভাবে চলাফেরা করবি। তুই হুজুরের সামনে আইসস, বুঝছস, অভিশাপ নিস না।
হ্যাঁ হ্যাঁ, ফু দিয়ে দেন যাতে করে দিয়া মোর এক কেন দিতে তো ফিনিশ হয়ে যায়, ওর কেন দিতে আমার কিচ্ছু হয় না।
এখন কি লাগবে? পানি পড়া। ঠিক আছে, সোজাই দাঁড়া, বিসমিল্লাহির রহমানির রহিম পড়।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, একটু বেশি করে দেন। হ্যাঁ হ্যাঁ
শোন, এই পানি নিয়ে কোনো মাটিতে রাখবি না, টেবিলের উপর রাখবি না, সিজ্ঞা আছে না, ঝুলাইয়া রাখবি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
যে সময় দেখবি তোর স্বামী আইছে, তোর সাথে কোনো দ্বন্দ্বের ব্যবহার হইতে পারে, হঠাৎ মুখামুখি হয়ে যাবি, এই সময় তোর স্বামীরে দেখলে তুই দৌড় মারি যে পানিটা মুখে দিবি, মুখে একদম মুখ ভইরা নিবি, নি কুলি করে ফালাবি না, খাবিও না।
হুম হুম।
এটা মুখরাই তোর স্বামীর লগে তুই সোপা করবি, পারবি?
এত সুন্দর বুদ্ধি দিয়েছেন তা রাখবো না কেন নেই। আমি হুজুর মানে আমি সম্মান করি না মুই।
ঠিক আছে, সোফা করার সময় পানি যেন নিচে না পড়ে, মনে থাকবে?
হুম, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম, যা তোর কাজ হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জাম্মা ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
বউ বউ, আরে কই গেলা? আরে তাড়াতাড়ি এদিকে আও। কি ব্যাপার, শালির ঘরে শালি এখনো বাইরে নাকি? কখন থেকে ডাকতাছি? আরে কই গেলা, এদিকে আও। কি আইতে এত দেরি হয় কে লিগা? কি ব্যাপার? হ্যাঁ, আইলো এক পলক দেখা দিল, দেখা দিয়ে আবার লগে লগে ঘরে গেল গা। মনটাই কইতাছে শালিরে কয়টা গুতা দিমু নাকি, আমার হাতগুলা খুব চুলচুলাইতাছে। এই কই গেলা, এদিকে আও। কি ব্যাপার, সমস্যা কি তোমার? হ্যাঁ, ও বহুদিন ধরে মারি না তো, সেই জন্য খুব ইয়া হয়ে গেছে গা। রান্নাবাড়ি হইছে? এমনে এমনে কর কি, তোমার কি জব বন্ধ হয়ে গেছে গা, মুহে কইতে পারো না? হ্যাঁ বুঝলাম না। এই যে হুনো, আমার রাগ কিন্তু বিশাল উঠতাছে, তোমার কিন্তু এখন আমি কয়টা গুতা দিমু। হ্যাঁ তুমি আমার চিনো না, রাগ উঠলে কিন্তু আমার একবারে মাথা গরম হয়ে যায় গা।
কিসে? আরে তুমি কথা কও, কথা কব না। মনটাই কইতাছে শালিরে যে আমি কি করি, এমনে কথাবার্তা কইলে আমি একটা কথা জিগাইলে লগে লগে উত্তর দে। আজকে তোমার কি হয়েছে? মুহে পানি, আরে মুহে পানি নিয়া কথা না কইলে কি হবো? হ্যাঁ,
হুজুরের পড়া পানি।
হুজুরের পানি পড়া পানি তো হুজুরের পড়া পানি ভালো কথা, এটা মুহে রাখার কি আছে? হ্যাঁ,
হুজুরে বলছে এই পানি যদি আমি থতনাই রাহি তাইলে নাকি আর ঝগড়াইবে না। চলো ঝগড়া যেহেতু আই নাই, ঘরে যেয়ে খাওয়ান খেয়ে এলাম। চলো বেবি চলো। গো গো।
ও বাবা না।
কই
Munni তাড়াতাড়ি কথা কথা ভাত বড়, আমার খুব খিদে লাগছে, তাড়াতাড়ি।
আমি তো কাম করতেছি না, তুমি ঘরে যাও বাইরে খাও।
হ্যাঁ কি? দাওটা রাখ, দাওটা রাখ, রাখ। কি কইছ?
ঘরে যে বাইরে খাও, সবকিছু তো টেবিলে রাখা আছে না।
আমি বাইরে খামো? আমি ঘুরতে গেছিলাম, আমি নাচতে গেছিলাম, আমি পিকনিক করতে গেছিলাম।
দেখো সারাদিন আমি তো ঘরে কাজ করি না, তো টেবিলে তো সব খাবার দাবার বাড়া আছে, তুমি একটু বাইরে খেতে পারবে না?
তুই আমারে কস, আমারে কস আমি বাইরে খাইতাম। আর আপনি কি করবেন? আজকে এই মুহূর্তে আমার হাত থেকে তোরে কেউ বাঁচাতে পারবো না। আল্লাহ আমার একটু শক্তি দেন প্লিজ। আপনি একটু এদিকে আসুন তো, একটু এদিকে আসুন। তুই যা মারছি বেশি মারি নাই। আমি কলপাড়া যেতেছি আত্মুখ ধুতে, তুই বাদ ভাত, আমি যদি বাদ না পাইছি আল্লাহ আর একটু বাড়াই দেন শক্তি, আইতাছি।
প্রত্যেকটা দিন খালি মারামারি আর গুতাগুতি, এগুলা ছাড়া কোনো কাজ নাই। কারণে অকারণে খালি আমার গায়ে হাত তোলে। শিফা ভাবিদের বাড়িতে তো প্রত্যেকদিন গুতাগুতির আওয়াজ পাওয়া যেত, আজকে এক সপ্তাহ যাবত তো গুতাগুতির আওয়াজ পাওয়া যায় না। ওনার কাছে জানতে হইব যে গুতাগুতিটা কেমনে বন্ধ করতে, আমার ঘরের গুতাগুতিটাও বন্ধ করতে হইব। পিঠটা ব্যথা হয়ে গেছে। ভাবি ঘরে আছেন? ও ভাবি,
ও মা, আমের আবার হঠাৎ করে কি হইল? একটা চাকাইতে চাকাইতে চলে আইছে।
প্রতিদিন যা হয় আজকেও তাই হইছে।
ও তাইলে বেমালা পেদানি খাইয়া ব্যাটকাইতে ব্যাটকাইতে আইছেন না?
কি আর করবো, তক্তার উপর তক্তা যখন মারে তখন তো আর ডানে বামে তাকায় না ভাবি। আচ্ছা ভাবি, আগে যে আপনাদের বাসায় ঠাস ঠুস ঠাস ঠুস আওয়াজ শোনা যেত, আজকে বেশ এক সপ্তাহ যাবত কোনো আওয়াজ পাই না, কারণটা কি? ভাই বাড়িতে নাই?
বাড়িতে আছে, কিন্তু হুজুরের পানি পড়ায় বেমালা কাম হইছে।
হুজুরের পানি পড়া মানে বুঝলাম না, একটু ক্লিয়ার করে যদি বলতেন ভাবি।
আরে মগো মসজিদে যে হুজুর, হ্যার কাছে যাওয়ার পরে হেমরে এক গ্লাস পরা পানি দিছে, এই পরা পানিতে মগো বাড়ির গুতাগুতি ফিনিশ হয়ে গেছে।
কি কোন ভাবি, মসজিদের ইমাম সাহেবের পড়া পানিতে গুতোগুতি বন্ধ হয়ে যায়? তাহলে তো আমার বাড়ির গুতাগুতিটাও বন্ধ করতে হবে।
আরে হ, দেরি করতেছেন কি ফিরে, তত্তরি যান, আমের গুতাগুতিও শেষ করে।
হ ভাবি, তাইলে এখনই যাইতেছি।
যান যান, গুতোগুতি বন্ধ হইলেই তো ভালো হয়, দেশ দিনে এত গুতোগুতি আর ভাল লাগে না।
সালাতো সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম হুজুর। দেন
কি দিব মা?
পানি পড়া দেন হুজুর, আমার ঘরের প্রত্যেক দিনের গুতাগুতি অসহ্য হয়ে গেছি। না পারতেছি স্বামীরে ছাড়তে, না পারতেছি বাপের বাড়ি যাইতে, আর না পারতেছি স্বামীর গুতাগুতি সহ্য করতে। আমি শুনছি আপনি পানি পড়া দিলে নাকি গুতাগুতি বন্ধ হয়ে যায়, শেফা ভাবিরও নাকি গুতাগুতি বন্ধ হয়ে গেছে।
কিসের এত গুতাগুতি, কি যে বলো তোমরা? আর তোমাকে কে বলেছে আমি পানি পড়া দিই?
শেফা ভাবি বলছে আমার স্বামী প্রত্যেকদিন আমারে এমন উত্তম মধ্যম মারে, বাইরে থেকে আইসেই ঘুরে ঘুরে মারে, মায়ের খাইতে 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 আমার পিছনের মেরুদণ্ডগুলো সোজা আছে কিনা আমার সন্দেহ লাগে।
শোনো মা, সব কিছু হইলো সোফার দোষ। সোফা ঠিক করো, সব ঠিক হয়ে যাবে। যেমন একটা উদাহরণ দিই, তোমার স্বামী আছে না? আচ্ছা, তোমার স্বামী সারাদিন কাজ কাম করে আইছে, মাঠে ঘাটে অফিসে যেখানে কর্ম, কারো কর্ম তো করে আইছে। কর্ম করে আসার পরে যদি দেখে বউর মেজাজ কড়া, একটা অর্ডার দিছে বউ শুনে নেই, এর মধ্যে বউ আবার সোফা চালাইছে। আসলে দোষ তো গুতাগুতির না, দোষটা হইলো সোফার। সোফা যদি না মারতো কেউ কাউকে তাহলে দুর্ঘটনা হয় না। স্বামী আসার সাথে সাথে যদি স্বামীর একটু খেদমত করতা, এক গ্লাস পানি দিতা, বাদ দিতা, ফাঁকা দি বাতাস করতা, সুন্দর করে উনি কি কি চায় এগুলো আদেশ মাইনা চলতা, তাহলে জীবন আর সমস্যা হবে না, আর এই গুতাগুতি হবে না।
তার মানে পানি পড়া দিয়ে কিছুই আসে যায় না?
কিচ্ছু না না মা, এটা পানি পড়া কিচ্ছু না। মেইন কথা হলো সোফাটা বন্ধ করো, স্বামীর খেদমত করো, স্বামীর কথা মতে চলো।
আপনি ঠিকই কইছেন হুজুর, বিয়ার পর থেকে এই পর্যন্ত ওর একটা কথাও শুনি নাই। ও যদি কই উত্তর দিকে যাইতে, আমি যাই দক্ষিণ দিকে, এই জন্যই তো আমার প্রত্যেক দিন মারে। আজকে বুঝলাম চোপার জোর বন্ধ হইলে স্বামীও ভালো হইব।
হ্যাঁ, রাত্রে 2টা পর্যন্ত স্বামীর হাত পাও টিপে দিবা, স্বামীকে দোয়া দূর যদি না জানেন এগুলো শিখাইবা, নিজে শিখবা, তাহলে দেখবা সংসারও সুখ আর সুখ।
ঠিক আছে হুজুর, আজকে থেকে আপনার কথা মতোই চলবে।
আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বলবা, কেমন? স্বামীকে বলবা, তুমিও পড়বা।
ঠিক আছে।
যাও। সালাতো সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফা, তোমরা যদি যাও গো কেউ সোনার মদিনা।